অপসারিত হয়েছে তৃণমূলের সাধারণ সম্পাদক কুনাল ঘোষ। সব বিস্তারিত জানাবো, আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. এবার আসি বিস্তারিত খবরে। কুনাল ঘোষকে দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দিল তৃনমূল কংগ্রেস। বুধবার একটি বিবৃতি জারি করে এই ঘোষণা করেছে রাজ্যের শাসক দল। একই সঙ্গে এও জানিয়ে দিয়েছে কেন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিবৃতিতে তৃণমূল লিখেছে, সম্প্রতি কুনাল ঘোষ এমন অনেক কথা বলছিলেন যা দলের মতামতের সঙ্গে মিল ছিল না, তাই এটা বোঝানোর অত্যন্ত দরকার ছিল বলেই মনে করছে। উনি যা বলছেন তা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত মতামত, এর সঙ্গে দলের ভাবনার কোনো রকম সম্পর্ক নেই। তৃণমূল এই বিবৃতিতে স্পষ্ট জানিয়েছে, এর আগে দলের মুখপাত্র পদ থেকে কুনালকে সরানো হয়েছিল, এবার তাকে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকেও অপসারণ করা হয়েছে। বুধবার সকালে প্রাক্তন তৃণমূল নেতা এবং অধুনা বিজেপির উত্তর কলকাতার প্রার্থী তাপস রায়ের পাশে দাঁড়িয়ে তাকে প্রশংসা করতে দেখা যায়। তারও দিন কয়েক আগে কুনালের একটা টুইট নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, কারণ রাজনীতির কারবারিরা মনে করছিলেন নাম না করলেও কুনালের তীরের লক্ষ্য ছিল ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। পাঁচ দিনের মধ্যে পরপর এই দুই ঘটনা যে কুনালের বিরুদ্ধে গিয়েছে তা স্পষ্ট তৃণমূলের দেওয়া ওই বিবৃতিতেই। কারণ তৃণমূল তাদের বিবৃতিতে জানিয়েছে, এখন থেকে তৃণমূলের সদর দপ্তর থেকে জারি করা বিবৃতিকেই দলের বক্তব্য বলে ধরা হবে। সংবাদ মাধ্যমকেও তৃণমূল অনুরোধ করেছে কুনালের বক্তব্যকে যেন দলের দলের বক্তব্য হিসাবে গ্রহণ না করা হয়, সেক্ষেত্রে তৃণমূল আইনি পদক্ষেপ করতে পারবে বলেও জানানো হয়েছে তৃণমূলের এই বিবৃতিতে। দলের তরফে বুধবার বিকেলে জারি করা ওই বিবৃতিতে সই করেছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা জাতীয় মুখপাত্র ডেরেক ওব্রায়ন। কিন্তু কুনাল ঠিক কী কী বলেছিলেন যা দলের নীতির পরিপন্থী? বুধবার সকালে উত্তর কলকাতার আটত্রিশ নম্বর ওয়ার্ডে একটি ক্লাবের রক্তদান শিবিরে আমন্ত্রিত ছিলেন তাপস এবং কুনাল দুজনেই। তাপসের উপস্থিতিতে কুনাল সেখানে বক্তৃতা দেন। বক্তৃতাতে কুনাল কিছুটা প্রশংসার সুরেই বলেন, তাপস রায় যতদিন জনপ্রতিনিধি ছিলেন ততদিন মানুষকে পরিষেবা দিয়েছেন। দিনরাত তার দরজা মানুষের জন্য খোলা থাকত। মানুষ যখন তাকে ডেকেছেন তখন পেয়েছেন। কুনাল এও বলেছেন, এলাকার মানুষকে ঠিক করতে দিন কাকে তারা প্রার্থী হিসেবে বেছে নেবেন, ছাপ্পা ভোট যেন না হয়, এমনটা তিনি বলে তিনি প্রশংসা করেছেন তাপস রায়কে। অন্যদিকে তিনি যে তৃণমূলের বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে যে কথা বললে অসুবিধা হতে পারে তৃণমূলের, সেই রকম কিছু বিবৃতি দিয়েছেন, আর যার জন্যই তাকে অপসারণ করা হয়েছে বলেই জানানো হয়েছে তৃণমূলের বিবৃতিতে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।